আসসালামু আলাইকুম। নেদারল্যান্ডসের অধিনায়ক স্কট এডওয়ার্ডস আজকে মনে হয় অশরীরী আত্মা ভর করেছিল তার ঘাড়ে, তা না হলে এমন বিস্ফোরক একটা ইনিংস তিনি খেলেন কিভাবে? 229 রানের not out, মাত্র 81 বল মোকাবেলা করে, তাও আবার একটা টি-টোয়েন্টি ম্যাচে। ভাবা যায়? সত্যি ভাবা যায় না। অস্ট্রেলিয়ার একটি টি-টোয়েন্টি টুর্নামেন্টে আজকে এই ঘটনা ঘটিয়ে একেবারে ভাইরাল হয়ে গেছেন এডওয়ার্ডস। সত্যি কতটা বিধ্বংসী ছিল তার স্কোরটি, একেবারে কচু কাটা কেটেছেন প্রতিপক্ষের বোলারদের। যতক্ষণ ক্রিজে ছিলেন শুধু ধুমধুমার চার আর ছক্কা, চার আর ছক্কা, 14টা চার মেরেছেন তিনি তার ইনিংসে। সব থেকে বড় ব্যাপার, তার থেকেও অনেক বেশি ছক্কা হাঁকিয়েছেন, 23টা ছক্কা হাঁকিয়েছেন এক ইনিংসে। এই 81টা বল সে মোকাবেলা করেছে, এর ভিতরে 14টা চার আর 23টা ছক্কা, 282.71, মানে 283 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। কি অবস্থা রে বাবা রে বাবা, রেকর্ড সব তছনছ হয়ে যেত এই ম্যাচটা যদি আন্তর্জাতিক ম্যাচ হতো। ক্রিস গেইলের হয়তো সৌভাগ্য এবং ক্রিস গেইল হয়তো খুশি হয়েছেন যে তার রেকর্ডটা এখনো থাকলো। তার কারণ অস্ট্রেলিয়ার এই টুর্নামেন্টটি এটি আসলে কোনো আন্তর্জাতিক স্বীকৃত টুর্নামেন্ট নয়। এই কারণে স্কট এডওয়ার্ডস যে ডাবল সেঞ্চুরি করলো, যে 229 রান করলো, এইটা আসলে রেকর্ড হলো না, এটা আসলে রেকর্ড বইয়ে লেখা থাকবে না। এই কারণেই সর্বোচ্চ টি-টোয়েন্টি যে স্কোরটা ক্রিস গেইল করেছিল আইপিএল এ অনেক বছর আগে, সেই 175 রানের not out হওয়া যে ইনিংসটা, সেটাও আরেকটি বিস্ফোরক ইনিংস, সেইটাই আসলে এখনো টি-টোয়েন্টিতে, আন্তর্জাতিক স্বীকৃত টি-টোয়েন্টিতে সর্বোচ্চ স্কোর সেটাই। 16 ওভার পর্যন্ত এডওয়ার্ডসের দলের স্কোর ছিল 212 2 উইকেটে। একেবারে শেষের দিকে গিয়ে তারা 304 রান পর্যন্ত করে ফেলে। অর্থাৎ বুঝতে পারছেন যে কতটা বিস্ফোরক ছিল শেষ 4 ওভারটা, একেবারে পিষে ফেলেছে বিপক্ষের বোলারদের। 304 রান, যেটা আসলে একটা ওডিআই স্কোরেই এত, মানে ওডিআই ম্যাচেই 300 প্লাস রান ওঠে না, সেখানে টি-টোয়েন্টিতেই এই রান উঠেছে, তো হবেই, কারণ একজন প্লেয়ারই তো 229 করে ফেলেছে। শেষ পর্যন্ত এডওয়ার্ডসের দল জিতেছে 186 রানের বড় একটা ব্যবধানে। প্রতিপক্ষের ব্যাটারও একজন 118 রান করেছে, তা না হলে হয়তো এই স্কোরটা আরো অনেক বড় হতো। তবে সে যাই হোক, নেদারল্যান্ডসের অধিনায়ক যে ইনিংসটা খেলেছে সেটা অবশ্যই তার ক্যারিয়ারের জন্য অনেক কাজে লাগবে। হয়তো ভবিষ্যতে সেও কনফিডেন্স পাবে যে টি-টোয়েন্টিতেও আসলে সেঞ্চুরি না ডাবল সেঞ্চুরি করা যায়। আসলে এই ধরনের বিস্ফোরক ইনিংস হলে তখন আর কিছু করার থাকে না। এটা একটা অবিশ্বাস্য ব্যাপার এবং অবিশ্বাস্য একটা ইনিংস, যেটাতে একেবারে তোলপাড় হয়ে গেছে ক্রিকেট মহল্লা, যে কিভাবে সম্ভব। সেটা যতই মানে স্বীকৃত খেলা না হোক, কিন্তু পাড়া মহল্লার ম্যাচ তো আর না, পাড়া মহল্লায়ও তো এরকম রেকর্ড করা কঠিন। তো সেই জায়গায় সে যে ম্যাচটা খেলেছে সত্যি এক কথা অসাধারণ, অনবদ্য এবং খুবই এন্টারটেনমেন্ট মূলক ইনিংস। বিশেষ করে যারা মাঠে ছিল অবশ্যই তারা খুবই মজা পেয়েছে এই ম্যাচটা দেখে। যদিও আসলে যেহেতু আন্তর্জাতিক স্বীকৃত ম্যাচ না, এই কারণে আসলে এই ম্যাচের হাইলাইটসটা কোথাও খুঁজে পেলাম না। তবে দুর্দান্ত একটা ইনিংস এই ৮১ বলে 229 রান not out Scott এডওয়ার্ডসের। সত্যি ক্রিকেট বিশ্ব অনেকদিন মনে রাখবে, কারণ এই নিউজটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে। ম্যাচটা আন্তর্জাতিক না হলেও নিউজটা ভাইরাল হয়েছে, সেটাই বড় ব্যাপার। এই ইনিংস সম্পর্কে আপনার মতামত কমেন্টসে জানান। স্পোর্টস এর সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।